Good morning friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আর আমরাও আছি। তো এখন দেখো সকাল 9টা বাজে। তো অদ্রিজা পাড়া থেকে শুনে এসছে যে মা ছোলা ছাতু বিক্রি করতে এসছে। ছোলা ছাতু বিক্রি বলতে কি, একদম ছোলা, ওরা ভাজা ছোলা দিয়ে এই যে দেখো ডাইরেক্ট একদম ভেজে দিচ্ছে, এখানে কিন্তু কোনো ভেজালের ব্যাপার নেই। তো বললো নেবে, তো সেই কারণে আমি বললাম ঠিক আছে 500 গ্রাম নিয়ে আয়। তো এই যে দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির কাছেই, বাড়ির সামনাসামনিতে এসেছে। তো অদ্রিজা এখন এই যে ছোলা ছাতু নিতে এসছে। আর আমি এইরকম দেখেছি, কলকাতাতে দেখেছি যে ভ্যানে করে এরকম ছাতু বিক্রি করে বেড়াচ্ছে। গ্রামে গঞ্জেও যে আসে আমার ওটা জানা ছিল না। তো আমি তো আর যাইনি, আমি এখন এই ভিডিও এডিট করতে গিয়েই দেখছি যে এরকম করে ছোলা একদম মানে সবার সামনেই ছোলা ভেজে, না ভেজে না, ছোলাটা ভেজে নিয়ে আসে ওরা, ভেজে এনে এরকম মেশিনে গুঁড়ো করে দিচ্ছে, ছাতু করে দিচ্ছে। তো যাই হোক, খেতেও দেখলাম ভীষণ স্বাদ, আর একদম মানে টাটকা ছাতুর যেটা হয় মানে গন্ধটাও কিন্তু দারুণ। আর এদিকে আমি আবার রান্না বসিয়েছি, তো করব চাল কুমড়ো, একটা গাছে চাল কুমড়ো হয়েছিল, তো চাল কুমড়োটাই রান্না করব। তো আজকে আর রান্নাবান্না কিছু শেয়ার করতে পারিনি, কারণ এত গরম করছে, এত গরম করছে, মানে কোনো কিছুই যেন ভালো লাগছে না, প্রচণ্ড গরম। তো সেই কারণে রান্নাবান্না সেইভাবে আর কিছু শেয়ার করতে পারিনি। রান্নাবান্না সেরে তারপরে আবার একটু রেস্ট নিতে গেছি। আর কি বলতো, আজকে সকালে এই যে টাটকা ছোলার ছাতুটা, ছাতু আমি খাইনি, তবে তোমাদের দাদাভাই আজকে মানে সকালে জলখাবারে ওটস খেয়েছে, ওটসের সঙ্গে একটু ছাতু খেয়েছে। ও বলছে ছাতুটা কিন্তু দারুণ খেতে। আর দারুণ খেতে হবে না কেন, ওটা তো একদম ডাইরেক্ট মানে সামনাসামনি দিচ্ছে না, একদম নির্ভেজাল, খুব সুন্দর।
তো বন্ধুরা এখন একটু শুতে যাচ্ছি, মানে দুপুরবেলা তো একটু ঘুম ঘুম পাচ্ছে। আর সব থেকে বড় কথা হলো মানে রেস্টের, যেহেতু জন্ডিস আছে শরীরে প্রচুর, তো এই সময় মানে একটু রেস্টে থাকার প্রয়োজন। আর রেস্ট বলতে তো একা হাতেই সব করছি, সেইভাবে তো রেস্ট হচ্ছে না, তো নিজেকেই বার করে নিতে হবে সময়টুকু, কাজের ফাঁকে ফাঁকে যখন আমি সময় পাবো তখন বার করে নিতে হবে। তো এখন আমার সমস্ত কাজ টাজ গোছানো হয়ে গেছে, তো ভাবলাম এখন একটু শোবো। ঘুম অতটা আসে না আমার, কিন্তু তবু শুয়েও থাকতে হবে বিছানায়। আর এখন দেখো এই যে ওআরএসটা খাচ্ছি লিকুইড, কারণ জন্ডিস এখন কমাতে গেলে শুধুমাত্র ঔষধে হবে না, তার সঙ্গে পথ্যর দরকার, তার সঙ্গে মানে জন্ডিস কমে এরকম খাবার দাবার সেই সবই খাচ্ছি এখন, বাতাবি লেবু, আখের রস, প্রচুর পরিমাণে ফল, তো এইসবই খাচ্ছি। আর এই যে ওআরএসও নিয়ে এসছে, তো ওআরএস এটা খাই একটু। ওআরএস জিনিসটাই আমার খুব একটা ভালো লাগে না, তো এটা যখন হসপিটাল ছিলাম প্রচুর পরিমাণে খেয়েছি। আর তবুও এটা যে খুব একটা ভালো লাগে সেটা না, কিন্তু যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা তো ওই জন্য একটু ভালো লাগে, নাহলে আমার এসব জিনিস খুব একটা পছন্দের নয়। কিন্তু পছন্দের না হলে কী হবে, এখন খেতেই হবে, কিচ্ছু করার নেই।
তো বন্ধুরা অবস্থা দেখো আমাদের বাড়িতে, মানে মুষলধারে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি। এখন বৃষ্টির পরিমাণটা একটু কমেছে। আর জল দেখো সারা বাড়ি জলে থই থই করছে, মানে শুধুমাত্র নৌকাটা নেই, নৌকার অপেক্ষা। তো এরকম পরিস্থিতি হলে মনে হচ্ছে যেন নৌকোও লাগাতে হবে, না হলে যাবো কি করে আমরা। পুরো জলে থই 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 করছে, পুরো উঠোন জল। আজকে আমরা বন্যাতে ভেসে যাবো সব, আর একটুখানি ঘরে উঠে পড়বে জল।
এই নৌকাটা করে এরম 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 করতে করতে যাওয়া হয়।
তো বন্ধুরা আজকে দেখো আমাদের সেই দুয়ারে বন্যা চলে এসেছে। তো এখন তো সব কিছু দুয়ারে প্রকল্প, তো আমাদের হচ্ছে দুয়ারে বন্যা। আর এই যে দেখো আজকে অনেকটা জল বাঁচিয়ে ফেললাম, যেহেতু উপর থেকে জল দিচ্ছে, তো বৃষ্টির জলেই আজকে সমস্ত কাজ আমি সেরে নিলাম। মানে রান্নার পরে ধোয়া মাজা সব কিছু বৃষ্টির জলে করলাম। আর এতটাই বাড়িতে জল হয়ে গেছে যে সত্যিই একটা নৌকোর প্রয়োজন। আর আমার মেয়ে দেখো একদম নৌকো নিয়ে হাজির হয়ে গেছে, কারণ মানে আমাদের পুরো উঠানে মানে কোনো দিকে সেই ঠাঁই নেই, পুরো জলে একদম দেখে মনে হচ্ছে যেন একটা ভরাট নদী। তো আর এইখানে দেখো অদ্রিজা নৌকো নিয়ে চলে এসছে। এই যে দেখো নৌকা এখন ভেসে যাচ্ছে। আর এই নৌকো করেই আমাদের হয়তো কোথাও উঠে যেতে হবে, কারণ এতটাই বাড়িতে জল হয়ে গেছে। দেখো পুরো উঠোনটা দেখে মনে হচ্ছে না যে এটা কোনো বাড়ি বা উঠোন, এটা মনে হচ্ছে যেন একদম মানে একটা ভরা নদী।
কি পড়ে গেল? জলে নৌকা ভাসিয়ে দিয়েছি। জলে শুধু চুল হাত দেয় কেউ। অনেক দূর চলে গেছে নৌকাটা। এখন আমি এখানে আছি আর নৌকাটা হচ্ছে ওখানে। নৌকাটা আস্তে আস্তে জলে যাচ্ছে ডুবে ডুবে। নৌকা এখন জায়গা বদলালো। দেখুন বন্ধুরা, এতটা জল হয়ে গেছে, এতটা জল হয়ে গেছে।
এক জায়গায় বাধা পেল সে নৌকাটা, আধেকটা ডুবে গেছে, ডুবে গেছে, ডুবে গেছে। দেখো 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 দেখো, নৌকাটা এখনো চলছে, যাচ্ছে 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 যাচ্ছে। বৃষ্টি হালকা হালকা পড়ছে, বৃষ্টি হালকা পড়ছে, বৃষ্টি হালকা হালকা পড়ছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 6:30 আর একটু রেডি হয়েছি, তো বেরোচ্ছি একটা জায়গাতে। তো কোথায় যাচ্ছি এখনও মানে কি কি কাজ পারপাস যাচ্ছি সেটা এখনও আমাদের সঠিক নেই, মানে মাথায় অনেক কাজ আছে, কটা হবে আর কি কাজ হবে সেটা জানি না, ওই জন্য বলতে পারছি না। তো চলো বাইরে যাই, আর যেটা হবে যে কাজে যাব অবশ্যই সেটা শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। এরা ঘর থেকে বার হলে দরজা বন্ধ করবি, ঠিক আছে? টাটা।
মিষ্টি নিয়ে আসবো তো। না, মিষ্টি নিয়ে আসবো তো, মিষ্টি।
হ্যাঁ ঠিক আছে। তো দেখো গাড়ি বার করছে আর কি। তো এটা দেখো একটা অনলাইন সেন্টারে এসেছি, কারণ অদ্রিজার যেটা বায়োমেট্রিক করানো হয়েছিল আধার কার্ডটা, তো সেটা তোলার জন্য। আর হাতে অনেক কাজ নিয়ে আমরা বার হয়েছি, কিন্তু অনেকটা কাজ সারা হয়েছে, অনেকটা কাজ সারাও হয়নি, কারণ রাত হয়ে গেছিলো। আর এসে দেখো গাড়িতে তেল ভরা হচ্ছে, কারণ তেল শেষ হয়ে গেছে। মানে তেল শেষ হয়ে গেছে বলতে কি অল্প একটু আছে, কিন্তু আমরা যাব একটু দূরে যাব। তো কি করতে যাচ্ছি চলো সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি এখনই। আর এই যে দেখো চলে এসেছি, আমরা চলে এসেছি একটা দোকানে, জামা কাপড়ের দোকানে। কারণ কি শিক্ষক দিবস, তো শিক্ষক দিবসে অদ্রিজার যে মাস্টারমশাই আছেন তাকে একটা গিফট দেওয়া চাই। তো ভাবলাম যে কি দেওয়া যায় কি দেওয়া যায়, তো একটা শার্ট দিই, কারণ এর আগেরবার আমরা একটা গেঞ্জি মানে টি শার্ট দিয়েছিলাম। তো তোমাদের দাদাভাই বললো এবার আর টি শার্ট নয়, একটা মানে শার্টই নেওয়া হোক। তো এখানেই এসে পছন্দ করেছি, টি শার্ট মানে পছন্দ হয়, টি শার্ট নয় শার্টটা পছন্দ হয়ে গেছে। আর আমাদের তো বেশ ভালোই লাগছে, তোমাদের কীরকম লাগছে শার্টটা তো একটু কমেন্ট করে জানিও তো। আর এটা কিন্তু একদম কটনের মধ্যে। তো তারপরে আমরা কেনাকাটা করে বাড়িতে চলে এসেছি।
তখন এরা যাবে।
এক দেখাতেই পছন্দ হয়ে গেছিল না?
হ্যাঁ। হ্যাঁ, আবার শার্ট করে বের করে পছন্দ হয়ে গেছে।
না, আমাদের এখন মাল এখন ঘরে কম আছে, আমাদের মাল সব মানে সাইড করছে, পুরোনো মাল সব নতুন মাল তুলবো তো।